সামনে নির্বাচন, এবারের নির্বাচনে কে ক্ষমতাত আইব? কেউ কি কোনো দল টল করো? আমি একটা দল করি সেই 2002 সাল থেকে, বিএনপি। এবার তো এটাই ক্ষমতাত আইব। একটা দল হয়তো ভুলে যাইতেছে যে বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি। আমি দাঁড়িপাল্লার কথা বলতেছি, এবারে দাঁড়িপাল্লাই ক্ষমতায় আসবে। 5ই আগস্টের কথা ভুলে গেলে চলবো? দেশটা কিন্তু আমরাই স্বাধীন করছি। এনসিপির কথা বলতেছি।
গেলাম বাইরে। আর বলি, আমার বক্তব্যের মধ্যে যদি কোনো শালায় এখানে কোনো কথা কয়, হাড্ডি ভেঙে গেলাম। আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না। আমি আমার কথা বলবো, তোমাদের ভালো লাগলে বলো। আমার কিন্তু লাঠি আছে ওইখানে রাইখা দিছি। মাজা ভেঙে গেলাম বাইরে। আমি কেউরে ডরাই না, এই খারুলের সাথে লাগবে না।